তুলে নিয়ে চলে যাব। তাজমহল থেকে অনেক মূল্যবান মূল্যবান রত্ন নিয়ে চলে যাচ্ছি, খাজা হুজুরের ওই মাথা থেকে মুকুটটা নিয়ে চলে যাব। এ নওজোয়ানেরা, চারজন সৈন্য আস্তে আস্তে করে মাজারের সিঁড়িতে পা দিয়েছিলেন, পা রেখেছেন, দ্বিতীয় পা ওঠাতে পারেন না। তার কারণ হলো আল্লাহ বললেন যে আমার হয়ে যায়, আমি আল্লাহ তার হয়ে যায়, দুনিয়ার কোন মন্ত্রী প্রেসিডেন্ট তার প্রয়োজন হবে না, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। খাজা গরিবে নওয়াজের হুজুর আমার দেখতে পাওয়া যায়, ওই দরবার থেকে সোনা চুরি করবার জন্য যখন এমনি করে পা উঠিয়েছিলেন, ওই ইংরেজের সৈন্যগুলো আর পা তুলতে পারেন না, ওখান থেকে নামতে পারেন না। তারা বুঝতে পেরেছিলেন উপায় নাই। ওই সময় মাজারে খাদেম বেরিয়েছে, বলেছিল কি ব্যাপার? না আমরা বেয়াদবি করব ভেবেছিলাম, চুরি করে নিয়ে যাব সোনা, এই নিয়ত করে পা দিয়েছিলাম, আমরা আর পা ওঠাতে পারি না, নামাতেও পারি না, আমাদের উপায় কি? আল্লাহর ওলি ওই মাজারের খাদেম বলেছিল, আল্লাহর কাছে ক্ষমা চান, খাজা গরিবে নওয়াজের কাছে ক্ষমা চান, আমাদের ভুল হয়েছে, অন্যায় হয়ে গেছে, মাফ করে দেন হুজুর। হুজুর যদি একবার বলে যা মাফ করে দিলাম, তোমাদের পা গুলো তোমরা আবার ফিরিয়ে নিয়ে যেতে পারবে। আল্লাহর ওলির দরবারে কান ধরে কান্নাকাটি করেছিল ইংরেজ সৈন্যরা, সাথে সাথে পা আবার স্বাভাবিক উঠাই উঠিয়ে নিতে পেরেছিলেন। মরে যাওয়ার পরেও মুসলমান জিন্দা, ওটা তার বাস্তব প্রমাণ। কথা বুঝেছেন না? মেদিনীপুরে চন্দন শাহ বাবার রহমাতুল্লাহ আলাইহির মাজার দেখেছেন? আছেন মেদিনীপুর টাউনে, জলসায় যাই, ওখানে হুজুরের একটা চন্দন গাছ ছিল। মেসওয়াক করার জন্য হুজুর মেসওয়াক করার জন্য চন্দনের একটা ডাল কেটে মেসওয়াক করেছিলেন। তো হুজুর ওই মেসওয়াক করে ফজরের নামাজ আদায় করবার জন্য ওই মেসওয়াক করে চন্দনের ওই ডালটা মেসওয়াক করে পুঁতে দিয়েছিলেন। সেখানে একটা মস্ত বড় চন্দন গাছ হয়ে গেছে। একবার জোরে বলুন
সুবহানাল্লাহ।
এখন কিছুদিন এই গত মাস 3-4 কি 5-6 হবে, যাই হোক আমার মনে পড়ছে না, মোটামুটি এই বছরের ভিতরেই আমি জলসায় গিয়েছি ওখানে, তো সেই বড় গাছটা দেখতে পেলাম না। আমি বললাম এখানে বড় চন্দন গাছ ছিল তো, আমি এসেছিলাম এখান থেকে বছর 9-10 আগে চন্দন বড় গাছটা বলেন ভাইজান, এই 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 চন্দন গাছেই আপনি দেখেছিলেন, এই গাছটা সেই গাছটা নয়, এই গাছটা হচ্ছে ওর কস ছেড়েছে, কে রাত্রে চুরি করে ওটা কেটে নিয়ে চলে গেছিল। তো ওর গোড়া থেকে আবার একটা ফলক বেরিয়ে সুন্দর চন্দন গাছ হয়ে গেছে। একবার জোরে বলুন। আছে, আপনারা যাবেন, আপনাদের মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর গো। জি, ওখানে অনেকগুলো মাজার রয়েছে, আল্লাহর ওলিদের মাজার রয়েছে। এবং আরেকটা মাজার আছে ওখানে রাস্তার ধারে একটা কূপ আছে, কুয়া, একটা কুয়া আছে, অবাক হয়ে যাবেন। মানুষ ওখানে অনেক ডিপ করে টিউবওয়েল পোতে। আপনাদের এখানে কত ফুটে পানি পাওয়া যায়? ক্লিয়ার পাওয়া যায় কত ফুট? টিউবওয়েল
120, 120।
খাবার পানির কথা বলছি, 200-250। আর ওইখানে গিয়ে কুয়াতে আপনি হাত বাড়িয়ে পানি তুলতে পারবেন। সেই কুয়াটা ওর আশেপাশে যে পুকুরগুলো রয়েছে সেই পুকুরে পানি থাকে না, কিন্তু ওই কুয়ার পানি শুকোয় না, যেমন পানি হাজার হাজার লিটার পানি নিয়ে যাচ্ছে, ওই পানিটা এখনো সেই অবস্থাতেই আছে। আল্লাহর ওলির দোয়া, আল্লাহর ওলির দোয়া। কাইমুজ্জামান বড় হুজুর পীর কেবলা বলেছিলেন, বাবা এই কুয়ার পানিতে শেফা আছে। একবার জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আমি ওই কুয়ার পানি খেয়েছি জিয়ারাত করতে গিয়ে, বুঝতে পেরেছেন? হুজুরের মাজার ওই পাশেই আছে একটা আল্লাহর ওলি শুয়ে আছে, আমি নামটা ভুলে যাচ্ছি, মেদিনীপুরে। মেদিনীপুরে হাজার হাজার আল্লাহর ওলির মাজার রয়েছে। কথা বুঝতে পেরেছেন? তো আমার সোনার মানিকের আমি যে কথা বলতে চেয়েছিলাম, আল্লাহর হয়ে যায়। আমরা দুনিয়ায় এসেছি, আমাদের মুখ্য উদ্দেশ্য আল্লাহ আমাদের পাঠিয়েছে কি উদ্দেশ্যে? তার ইবাদত বান্দিগির জন্য। ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আলোচনা বোঝাতে চেয়েছিলাম। আল্লাহ নবী পাক জবানে জানালেন, না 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 না, ও আমার সাহাবীরা, মুসলমানের ঘরের ভিতরে, দেহের ভিতরে হারাম ঢুকে যাওয়ার কারণে ওর ভিতর থেকে তৃতীয় নাম্বার জিনিসটা উঠে যাবে, সেটা অন্য কিছু নয়, সেটা হলো আহাব্বায়ে রাসূল, আমি রাসূলুল্লাহর মহব্বতটা শেষ হয়ে যাবে। ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, ওই সময় বিবির প্রতি মহব্বত বেড়ে যাবে, সন্তানের প্রতি মহব্বত বেড়ে যাবে, ধন সম্পদের প্রতি মহব্বত বেড়ে যাবে, আমি রাসূলুল্লাহকে তারা ভালোবাসবে না। ও নজরেরা যুবকেরা, এটা হলো হারামের সাইড এফেক্ট। ওরা আর মসজিদ মাদ্রাসা আর টাকা খরচ করতে চাইবে না, আলেমের পিছনে আর টাকা খরচ করতে চাইবে না, ইমাম সাহেবদের সম্মান করবে না। ওদের ভিতরে হারাম প্রবেশ করার কারণে ওরা আর আমি রাসূলুল্লাহকে মহাব্বত করবে না। ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আজকে সমাজে লক্ষ্য করা যায় এটা আলেমদের সম্মান করে না, ইমাম সাহেবদের মাইনে নয়। ইমাম সাহেবের মাইনে যদি 8 থেকে 10 হাজার টাকা হয়ে যায়, তার প্রতি কড়া লক্ষ্য রেখে দেখো, কোন ফল পেলে ওকে ভিটে ছাড়া করে দাও।
8 থেকে 10 হাজার টাকা মাইনে, তাও বহু জায়গায় নেই। কথা ঠিক না ভুল যদি বলে? একদম কবুতরের মতো তীক্ষ্ণ নজর, বাজ পাখির মতো নজর দিয়ে রেখেছে, কোনো ফল্ট পেলেই চলবে না, ইমাম সাহেব চলবে না। কেন চলবে না? এই ইমাম সাহেব চলবে না কেন? না, ইমাম সাহেবের এই হয়েছে, কি হয়েছে না, ইমাম সাহেব ওই মহিলারা দাঁড়িয়েছিল ওখানে যে গল্প করেছে। আচ্ছা আচ্ছা, দারুণ অন্যায় করেছে, অবশ্যই অন্যায় করেছে। মহিলাদের বেগানা নারীর সঙ্গে গল্প করাটা তো অবশ্যই অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে। ওকে এক চান্সে নয়, একবার বলুন, যদি না শোধরায় দুবার বলুন, না শোধরায় তিনবারের বার সিদ্ধান্ত নিন। কথা বুঝতে পারছেন? এখন যে ব্যক্তি বলছে ও পরকীয়ায় লিপ্ত, গোপনে গোপনে অন্যের বউয়ের সঙ্গে খুব ভালো সম্পর্ক রেখেছে, ওর কথাটা নেওয়া যাবে? কথা বলে না তো। এখন তো এইভাবেই হচ্ছে বিচার।
ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আলোচনা বুঝুন। আমি আপনাদের সঙ্গে বলতে চেয়েছি যেটা, তাহলে ইমামরা হলো আপনাদের ইমাম, আপনাদের নেতা। আপনাদের নেতা মানে কোন নেতা? শুধু আখেরাতের পথ দেখানো নেতা নয়, দুনিয়ায় আপনি তার ডাইরেকশনে আপনি চলবেন, সলিউশনে আপনি চলবেন, সে আপনাকে খারাপ রাস্তা দেখাতে পারে না। ওই ইমামকে যখন আপনি মর্যাদা দেবেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম সম্প্রদায় হলো আমি রাসূলুল্লাহ আমার উত্তরসূরি। যে আলেমদেরকে সম্মান করলো, মহাব্বত করলো, সে আমি রাসূলুল্লাহকে ভালোবাসলো।
একবার জোরে বলে
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, আলোচনা বোঝো। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত দিয়ে বলেছেন, না না না, লজ্জা হলো ঈমানের একটি শাখা। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটি শাখা। ও আমার সাহাবীরা, হারাম জিনিস, হারাম খাবার, হারাম টাকা ওর ভিতরে যাবার কারণে ওর ভিতর থেকে যেটা শেষ হয়ে যাবে সেটা হলো লজ্জা। মুসলমান, ঘরের ভিতরে আর লজ্জা থাকবে না, ঘরের মেয়েদের ভিতরে আর লজ্জা থাকবে না। তখন ঘরে ঘরে জিনা ব্যভিচার হবে, ঘরে ঘরে জিনা ব্যভিচার হবে। ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, অশ্লীল কার্যকলাপ ঘরের ভিতরে হবে। ও নওজোয়ানেরা, মুরব্বিয়ান গণেরা, আজকে আমাদের ঘরের মেয়েরা পর্দা হেজাব করতে চায় না। হেজাব মানে আমি প্রথমেই বলেছি, ওরা মনে করে বোরখা পরেছি মানে হেজাব হয়ে গেছে। না বহুরা, খালারা, ভাবিরা, সোনার মানিকেরা, হেজাব আপনার চোখেরও হেজাব আছে। আপনি যখন অ্যান্ড্রয়েড সেটে মোবাইলেতে সিনেমা দেখছেন, নাটক দেখছেন, আপনি যখন সিরিয়াল দেখছেন, আপনার হেজাবটা শেষ হয়ে গেছে। বেগানা পুরুষের নাচ গান দেখা বেগানা নারীদের জন্য হারাম। বেগানা নারীদের নাচ গান দেখাটা বেগানা পুরুষের জন্য হারাম।
লজ্জা আছে? কথা বলে না কেন? নবী বলেন ইমানের অঙ্গ হচ্ছে লজ্জা। তাহলে ইমানের অঙ্গ প্রথম নাম্বার কি? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা। দ্বিতীয় ইমানের অঙ্গ কি? আল্লাহর প্রতি ভরসা রাখা, সেটাও নেই। তৃতীয় কি বললাম? আহাব্বায়ে রাসূল। বিশ্ব নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন মালিহি ওয়া আহলিহি ওয়া আন-নাসি আজমাইন। আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলুল্লাহকে সবার থেকে ভালো না বাসতে পারো। একবার যদি বলুন। নবী উদাহরণ দিলেন, মিন মালিহি, তোমার ধন সম্পদের থেকে, ওয়া আহলিহি, তোমার স্ত্রী, আহলিয়া, পিতা মাতা, সন্তানাদি যারা আছে তাদের থেকে আমি রাসূলুল্লাহকে মহাব্বত বেশি করতে হবে, তবে তুমি একজন মুমিন হতে পারবে।
তার আগে নয়। বিশ্বনবী কি বললেন? এই হারামের সাইড এফেক্ট, হারাম দেহের ভিতরে ঢুকে যাওয়ার কারণে ওর ভিতর থেকে আপনার রাসূল পাকের মহাব্বত, আল্লাহর ভয়, তার সাথে সাথে আল্লাহর প্রতি ভরসা, তার সাথে সাথে লজ্জা নামক এই ইমানি বস্তুগুলো তছনছ হয়ে যাবে। নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দেবে, আসলে ওর ঈমান নেই। বোঝাতে পারলুম? বোঝাতে পারলাম বাবা?
মহব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান।
জোরে বলুন, আরে জোরে বলে।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন নিয়ে যাবে ওই কবরে, থাকবে না কেউ আপন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার, থাকবে সেদিন সঙ্গী হয়ে নূর নবীর সুন্নাত।
জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। থাকবে সেদিন সঙ্গী হয়ে নূর নবীর সুন্নাত, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আমার সোনার চাঁদ মানিকেরা, আলোচনা করতে করতে একদম শেষ পর্যায়ে যেটা আমি বোঝাতে চেয়েছিলাম আপনাদের, শেষ পর্যায়ে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছিলাম সেটা হলো, নামাজ পড়ুন, রোজা করুন, হজ করুন, যাকাত দেন, মসজিদ বানান, মাদ্রাসা বানান, আলেম হন আর কারি হন, মুফতি হন আর মাওলানা হন, যাই হন না কেন, ভিতরটা পরিষ্কার রেখে কাজ করুন। যদি আদর্শবান একজন নেতা হতে চান, আমার নবীর ফলোয়ার হয়ে যান। আদর্শবান একজন যদি পিতা হতে চান, আমার নবীর ফলোয়ার হয়ে যান। আদর্শবান একজন স্বামী যদি হতে চান, আমার নবীর ফলোয়ার হয়ে যান। আদর্শবান একজন প্রকৃত রাষ্ট্রনায়ক হতে যদি হতে চান, আমার নবীর ফলোয়ার হয়ে যান। আদর্শবান একজন বিজনেসম্যান যদি হতে চান, আমার নবীর ফলোয়ার হয়ে যান। আদর্শবান একজন প্রকৃতপক্ষে ডাক্তার যদি হতে চান, আমার নবীর ফলোয়ার হয়ে যান। আদর্শবান একজন যদি পৃথিবীর জমিনে একজন টিচার হতে চান, আমার নবীর ফলোয়ার হয়ে যান। আদর্শবান একজন যদি টিচার হতে চান, আমার নবীর ফলোয়ার হয়ে যান। নবী ছাড়া উপায় নেই, ভালো হতে পারবেন না। আপনাকে ফলো করে চলতে হবে নবীকে। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দেন, বলুন আমিন। জোরে বলি আল্লাহুম্মা আমিন, চিল্লে বলি আল্লাহুম্মা আমিন। বাবাজি আস্তে আস্তে অনেক রাত চলে এলাম। জি আমার কচি আব্বাস ভাই আসবে। আপনাদের ক বছর আসছে ভাই? এর আগে এসছে তো? এসছে তো? হ্যাঁ, উনি আসবেন, ওয়াজ নসিহত করবেন, আখিরি মোনাজাত করবেন। আমি যাওয়ার আগে একবার শুধু বিশ্ব নবীরকে একটু সালাম দেব। রাজি আছেন? অসুবিধে নেই তো? অনেকে আবার সালামে কিয়ামে সব আবার মাজাতে ক্যাড়াক হয়ে গেছে, ওরা সালাম কিয়াম করতে চাইছে না, কারণ বলছে এগুলো চলবে না।
বলছে না? হ্যাঁ বাবাজি, সালাম কি আমরা ওয়াজিব ভেবে করি না, এটা মুস্তাহাসান জিনিস, নফল জিনিস। আমরা করি কেন? জামানার উলিল আমর, যিনি জামানার যুগ সংস্কারক ছিলেন, তিনি করে গেছেন। এশিয়া মহাদেশে অ্যাট ফার্স্ট যিনি হাদিস বহন করেছিলেন শাহ সুফি হযরতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি কিয়াম করেছেন। এশিয়া মহাদেশের মুহাক্কিক আলেমে দ্বীন শাহ সুফি পীর আল্লামা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, তিনিও কিয়াম করেছেন। একবার জোরে বলুন। ওই জন্য আমরা করি। তারা রাসূলুল্লাহর দিদার পেয়েছেন, আল্লাহর রাসূলের দিদার পেয়েছেন, সাক্ষাৎ পেয়েছেন। বাবাজি, তানাদের নীতি আদর্শ আমরা ছেড়ে যেতে পারবো? কখনো হয়? আপনি বলছেন তানারা আল্লাহর ওলি ছিলেন, তো আল্লাহর ওলি কারা হয়? আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্ক যাদের ভালো হয়, তো যারা আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্ক ভালো হয় তারা খারাপ কাজ করে রেখে যায়, উম্মতকে বলে যাবে খারাপ কাজটা করবে। তারা নিজেরা করে গেছেন, তারাও নসিহত দিয়ে গেছেন এটা করা ভালো, তাই আমরা ভালো কাজই করব। কথা ঠিক না ভুল জোরে বলেন। আসুন সকলে দাঁড়াই, বিশ্বনবীর বিটি সালাতু সালাম ইয়া নবী সালাম।